শোনাইলে কেউ শোনে না গো, শোনাইলে কেউ শোনে না গো, শোনো শাহে মাদিনা, লা ইলাহা, মারহাবা, লা ইলাহা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা। আমরার মনের বাসনা আল্লাহ যাব সোনার মদিনা। যাইতে রাজি আছেন তো আপনারা? কে কে যাইতে রাজি হাত তুলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি প্রত্যেকের জন্য দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমরা প্রত্যেককে জীবনে একবার হলেও মরার আগে আগে সোনার মদিনা সোনার মক্কার মেহমান আপনাদেরকে আমাকে আল্লাহ বানাইয়া দিয়ে, সবাই হোকা আমিন। আমরার মনের বাসনা আল্লাহ যাব সোনার মদিনা, আমরার মনের বা আল্লাহ যাব সোনার। দয়া করেন দয়াল আল্লাহ, দয়া করেন দয়াল আল্লাহ, নাও গো সোনার মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। আদম হাওয়া বানাইলা আল্লাহ জান্নাতে বাস করাইলা, আদম হাওয়া বানাইলা আল্লাহ জান্নাতে বাস। গন্ধম ফল খাওয়ার ফলে, গন্ধম ফল খাওয়ার দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহু, আরো জোরে আল্লাহু আল্লাহু আল্লাহু। মাওলা তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ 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 আল্লাহ। মাওলা তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। কাউরে হাসাও কাউরে কাদাও আল্লাহ, কাউরে হাসাও কাউরে কাদাও, কাউরে হাসাও কাউরে কাদাও, কি তোমার নিশানা। মাওলা তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মাওলা তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ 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 আল্লাহ। তোমার প্রেমের প্রেমিক যারা, গভীর রাত্রে কান্দে গো তারা। আল্লাহ আল্লাহ তোমার প্রেমের প্রেমিক যারা, গভীর রাত্রে কান্দে গো তারা। আল্লাহ দুই নয়নে বাসে গো তারা, আল্লাহ দুই নয়নে বাসে গো তারা, বলে মনের প্রার্থনা। আল্লাহ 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 মৌলা তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। মাশাআল্লাহ আল্লাহ মৌলা তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। মৌলা তোমার লীলা গো খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ কর রে মন, আল্লাহ আল্লাহ কর রে মন, আল্লাহ কর জপনা। আল্লাহ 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 আল্লাহর নামটি জপন করলে, আল্লাহর নামটি আল্লাহ আল্লাহ আল্লাহর নামটি জপন করলে, আল্লাহর নামটি আল্লাহর নামটি জপন করলে পূরণ হবে বাসনা। মৌলা তোমার লীলা গো খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা হো আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা। কাউসারের পিয়ালা হাতে নবী গো আমরার, কাউসারের পিয়ালা হাতে নবী গো আমরার, আপন হাতে পিলাইও, আপন হাতে পিলাইও কাউসার আপনার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা, মাশাআল্লাহ, আল্লাহ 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 লা ইলাহা। মা আমেনা স্বপ্নে দেখেন গর্বে তাহার নূর, মা আমেনা স্বপ্নে দেখেন গর্বে তাহার নূর, সেই নূরেরই নাম রাখিলেন, সেই নূরেরই সেই নূরেরই নাম রাখিলেন মোহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা হো আল্লাহ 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, একটা ব্যানার থাকলে ভালো হইতো না? ব্যানার ব্যানার থাকলে ভালো হইতো নি? আপনারা ব্যানার দিলেন না কেন? আল্লাহ যেন আমরা তৌফিক দেন, সবাই হোক আমিন। সম্মানিত আজকের মাহফিলের সভাপতি, বিশেষ অতিথি, উলামায়ে কেরাম, আমার সম্মুখে আমার পিতৃ সমতুল্য মুরব্বী বাবারা, তরুণ যুবক ভাইয়েরা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, আমার আমার পর্দারন্ত আড়ালের আবেদা সলেহা মা বোনেরা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাইতেছে ততদূর পর্যন্ত পর্দারন্ত আড়ালের মা বোন সহ আপনাদেরকে প্রত্যেককে ইসলামে শান্তির বাণী। ইসলামে কিসের বাণী? জোরে হোক, ইসলামে কিসের বাণী? ইসলামে শান্তির বাণী জানাচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জবাবটা হয়েছে না, আমি আবার বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর হাবিব একটা হাদিস বলেছেন, আমাদেরকে একটা হাদিস বলেছেন, আসসালামু কাবলাল কালাম। আসসালামু, কোন মুসলমান আরেক মুসলমানের সাথে দেখা হওয়ার সাথে সাথে তার সাথে কথাবার্তা বলার আগে আগেই তাকে সালাম দিয়ে দাও। সুবহানাল্লাহ। এই হাদিসখানা আমরা কাছ থেকে আস্তে আস্তে চলে যাইতেছে, যাইতেছে না যাইতেছে না, উঠে যাইতেছে, যাইতেছে কি যাইতেছে। এটা এই সালামের বদলা ঠা ঠা ডা ডা বাই বাই আসেনি না নাই? এ যারা ঠা ঠা ডা ডা বাই বাই করে এটার উপরে জানো পরে আখেরি ঠাটা, ঠিক না বেটি? কারণ এত সুন্দর একটা কালাম আসসালামু কাবলাল কালাম, এটা কে শিক্ষা দিয়েছে আপনাকে আমাকে? আপনার আমার নবীজি, আপনার আমার নবীজি। এই সালাম করলে লাভ না লস? কি পরিমাণ লাভ! একজনের যে ব্যক্তি আগে সালাম দিবে ওই ব্যক্তির আমলনামার মধ্যে আল্লাহ নব্বই গুণ সওয়াব দিয়া দিবে। সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি উত্তর দিবে তারাও খালি ফিরত দিবেন না আল্লাহ। আল্লাহ কৃপণ নেই। আপনি আমি কৃপণ থাকতে পারি। আপনি যদি মাহফিলের লাগিয়া আমার কাছে এক টাকা চাইন, নাই রে একটা টাকা নাই। আপনার আপনার আমার মতো আল্লাহ কৃপণ নেই, আল্লাহ কৃপণ না। যে ব্যক্তি আগে সালাম দিবে তাকে নব্বই।